এবারে কলকাতা লিগের খেলাগুলো গ্রাউন্ড বিতে হচ্ছে দেখছি, সাধারণভাবে তো গ্রাউন্ড ওয়ানে খেলাটা হয়, তো এবার কি গ্রাউন্ড ওয়ানে বিশেষ কোনো পরিকল্পনা রয়েছে নাকি?
না না, আমরা ক্যালকাটা ফুটবল লিগ সিএফএল আমরা দু নম্বর গ্রাউন্ডে করি। কোনো কোনো ক্ষেত্রে বড় টিম যখন খেলে তারা রিকুইজিশন দেয়, ওই মাঠটা না দিলে আমরা খেলবো না। তো আমরা সেটা সে সময় বিবেচনা করে ব্যতিক্রমী দুই একটা টিমের খেলার ক্ষেত্রে ওই মাঠটা ব্যবহার করতে দিই সিএফএল এর জন্য। এটা অন্য কোনো কারণ নয়, সিএফএল এর পরপরই I league চলে, তো সিএফএল এ অতগুলো খেলা এই মাঠ, বর্ষাকাল মাঠ মাঠে বর্ষাকালে পরপর খেলা চলে, তো তো মাঠকে তো তৈরি রাখতে হবে।
হুম
তো আমার কাছে সিএফএল এর গুরুত্ব আছে, কিন্তু I league তো তার থেকেও গুরুত্বপূর্ণ ম্যাচ, যার ফলে ওইটাকে আনডিস্টার্ব রাখার চেষ্টা করা হয়। আর এইটাকে আমরা রেগুলার মেনটেন করি, এবং আমি আছে তাই আমার ওই মাঠটা দেখতে পাচ্ছ বলে বিবেচনা করতে পারছো। নচেত এক নম্বর মাঠ আমি বললেই পাই এটাকে কে দেখছে না, দু নম্বর মাঠ যেহেতু দুটো পাশাপাশি আছে দেখা যাচ্ছে। মামার মাঠটা আমার মাঠ থেকে ভালো নাকি এ মাঠ থেকে, বা জল বের যে বর্ষা হবে জল ঢুকবে Mohun Bagan মাঠ রাখতে পারবে না, East Bengal মাঠ রাখতে পারবে। আমার মাঠে জল না, আমার মাঠে আমাদের মাঠে জল, আমার ড্রেনেজ সিস্টেম এত ভালো আছে, একটু কালের জন্য জল দাঁড়ায় না, প্রচণ্ড বৃষ্টি। আমি I league back to back করেছি, মানে আমি ডে লাইটে একটা ম্যাচ করেছি ওই মাঠে, আবার ফ্লাড লাইটে ওই মাঠে আর একটা ম্যাচ করেছি, মুসলধার বৃষ্টি।
হুম আমি তো দেখেছি মোহামেডানও খেলে গেছে ওখানে।
তো তার মানে আমার মানে ধরে রাখার ক্ষমতা মাঠে অসম্ভব, যার ফলে এখনো তাকালে দেখবে সবুজ খেলা তো আজকে আরম্ভ হতো, তো মাঠ আমার তরতাজা একদম অল the time. আর মাঠটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু মানে পারিপার্শ্বিক আপনা আপনি ঠিক হয়ে যায়।
নীলিমেশ পরিকাঠামোগত কোনো উন্নয়নের
বলছি পরিকাঠামো বলতে কি আমাদের মোটামুটি পরিকাঠামো বলতে যা বোঝায় এক থেকে একশো পুরোটাই আছে।
হুম
তাহলে এখানে ধরেন বি সার্টিফিকেট হয়ে গেছে, সি সার্টিফিকেটে যত বাইরের টিম আসছে আই লিগে, গতবার আমাদের এখানে চারটে টিম, তিনটে ডাইরেক্টলি এখানে তার হোম গ্রাউন্ড করেছিল, আর একটা অকেশনালি হোম গ্রাউন্ড হয়েছিল। আইএফের সাথে গোলমাল, রাজস্থান যে দল তাদের দেওয়া নিয়ে একটা প্রবলেম ছিল আইএফের সাথে। তো আমি চারটে টিমকে তো প্রোভাইড করেছি, প্র্যাকটিস মাঠ দিয়েছি, তাদের প্র্যাকটিস মাঠও দেওয়া হয়েছে, তাদেরকে আমরা ম্যাচ দিয়েছি, হোটেল ব্যবস্থা করিয়ে দিয়েছি, সবটাই। তো আমার ইনফ্রাস্ট্রাকচার বলতে মোটামুটি সব ঠিক আছে, কোনো প্রবলেম কিছু নেই। মেডিকেল এইড যা লাগে আমরা দিই। আবার তুমি প্রেস প্রেসের জায়গা দেখেছো, প্লেয়ারদের রিজার্ভ প্লেয়ার থাকার জায়গা দেখেছো, এমনি ঘর, মানে এভরিথিং।
হুম।
ISL অসুবিধা কি? ISL আর একটু অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট আছে। আর ISL কোনো টিম যদি এটাকে হোমগার্ড করে আমাকে জানিয়ে দেয় যে তোমাকে হোমগার্ড করবো, তোমাকে এই এই করতে হবে, নিশ্চয়ই করে দেবো।
নীলিমেশদা ওটাই বলছি, মানে আহ, দেখলাম এপারে পি গ্রাউন্ড টুটাই খেলা চলছে, যেহেতু গ্রাউন্ড টুতে যেহেতু খেলা চলছে এখন, ওপারে প্রেস বক্সটা রেডি আছে, ভিআইপি বক্সটাও রেডি আছে। এপারে কি কিছু কি ভাবনা চিন্তা করছেন?
মানে আমার তো প্রেস বক্স নেই, চিন্তা করে তো লাভ নেই, আমার তো প্রেস বক্স ওটাই।
হ্যাঁ, মানে ভাবনা চিন্তা কি কিছু করছেন?
ভাবনা চিন্তা না, আমি যেটা ভাবনা চিন্তা বলতে আমার ওপরে আছে, আমার ওপরে যেটা আছে ওইটি আমি নতুন করে প্রেস বক্স এখানে করার স্কোপ নেই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোমরা আসো, ওখান থেকেও করো, এখান থেকে বসে সামনে প্লেয়ারদের যে আরেনাটা আছে ওইখান থেকে করো, সো কাইন্ড অফ।
হ্যাঁ।
তবে আমার কাছে কোনো অবজেকশন আসেনি আর কি প্রেসে, যেটা অসুবিধা হচ্ছে তা নাহলে টেম্পোরারি ছাউনি করে করার কোনো সমস্যা নেই।
নীলিমেশ স্যার, ওইদিকে মাঠটা দেখলাম ঘেরা আছে, ওই মানে মেন মাঠটা ঘেরা আছে। মাঠের কি কোনো কাজ হচ্ছে বা মাঠের কোনো ঘাস বসানো,
ওদের ঘাস, হ্যাঁ ঘাস কেটে ওষুধ দেওয়া হচ্ছে,
সালফার দেওয়া হয়েছে?
মানে টাইম টু আমার চল্লিশটা লেবারের এভরিডে ওয়ার্ক করা হচ্ছে, চল্লিশ জন।
নীলিমেশদা, আইএফএ থেকে আহ, যে অনুদানগুলো বাকি ছিল সেগুলো কি সব টাকা আপনারা সব পেয়ে টেয়ে গেছেন?
ওটা আইবে আগে বাকি ছিল, জয়দীপ আসার পর পেয়েছে অবশ্য, জয়দীপের সব কৃতিত্ব জয়দীপের দিব না, উৎপল গাঙ্গুলি কিন্তু হিসেবটা করে গেছে, ওই হিসেবটা না থাকলে জয়দীপ আমাকে টাকা দিতে পারতো না।
হুম। হুম।
উৎপল গাঙ্গুলি আমি কত পাই তার একটা হিসেব আইএফের কাছে রেখে দিয়েছিল। পরবর্তীকালে জয়দীপের সাথে করে কিছু টাকা ছেড়ে জয়দীপ আমাদের পুরো পেমেন্টটা করে দিয়েছিল।
হুম।
এখন ওই ম্যাচ টু ম্যাচ হয়ে গেলে তারপরে পাঠায়, বাকি থাকে না তা না, বাকি থাকে, কিন্তু সেই বাকিটা ধরো বেশি দিন হয়তো নয়, এখনো খুব বেশি টাকা বাকি আছে বলে মনে হয় না, ওটা দেয় টাকা এখন পায়।